সরব প্রচারে অন্তিম লগ্নে লোকসভা নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে নির্বাচন কমিশনের কাছে বিভিন্ন দাবি জানিয়ে সাংবাদিক সম্মেলন করল ইন্ডিয়া মঞ্চ উত্তর ত্রিপুরা জেলা চ্যাপ্টার। বুধবার বেলা সাড়ে এগারোটায় ধর্মনগর সিপিআইএম জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ইন্ডিয়া মঞ্চ উত্তর ত্রিপুরা জেলা চ্যাপ্টারের যুগ্ম আহ্বায়ক অমিতাভ দত্ত ও ইন্দ্রজিৎ পাল সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন এই সাংবাদিক সম্মেলন থেকে নির্বাচন কমিশনের কাছে নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে বিভিন্ন দাবি রাখা হয়। Bureau report, Jana Darpan.
সংবিধানকে বাঁচাবার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য, নাগরিক স্বাধীনতাকে সুনিশ্চিত করবার জন্য এবং ধর্মনিরপেক্ষতাকে আরও বেশি সুনিশ্চিত করবার জন্য সারা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন এবং এতে আতঙ্কিত হয়ে পড়েছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। আমরা খুব দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি, আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি দশ বছর যাবৎ কেন্দ্রের ক্ষমতায় আছেন। দশ বছর তিনি দেশের জন্য কি করেছেন এই বিষয়গুলো এড়িয়ে গিয়ে তিনি বর্তমানে প্রথমে রামকে ব্যবহার করেছিলেন, রামের নামকে ব্যবহার করেছিলেন। এখন বুঝতে পেরেছেন যে রামের নামে ভোট আদায় হচ্ছে না, সেই জন্য তিনি এখন ঘৃণা এবং হিংসার রাজনীতি শুরু করেছেন। গত একুশ তারিখ রাজ রাজস্থানের নির্বাচনী প্রচারে অংশ নিয়ে তিনি সুনির্দিষ্টভাবে যে বক্তব্য রেখেছেন সেটা ভারতবর্ষের ঐক্য এবং জাতীয় সংহতির পক্ষে বিপজ্জনক। এটা ভারতবর্ষের একতাকে বিনষ্ট করবে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার যে আদর্শ রয়েছে সেটা ধ্বংস হবে এবং আমাদের সংবিধান পদদলিত হবে। তিনি বলছেন যারা বহিরাগত তারা আক্রমণকারী, অনুপ্রবেশকারী, লুটেরা। মূলত তিনি চিহ্নিত করেছেন সংখ্যালঘুদের, যে তারা নাকি অনুপ্রবেশকারী, সংখ্যালঘুরা আক্রমণকারী, লুটেরা। এবং কংগ্রেসের নেতৃত্বে কেন্দ্রে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হলে এই অনুপ্রবেশকারীদের হাতে হিন্দুদের সমস্ত সম্পদ তুলে দেওয়া হবে, এমনকি হিন্দু নারীদের আমাদের মঙ্গলসূত্র পর্যন্ত তারা ছিনিয়ে নেবে। এটা মারাত্মক, এটা দেশের সংহতিকে বিপন্ন করবে। আমাদের পার্টি সিপিএমের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছেন, সুপ্রিম কোর্ট যেন স্বতঃপ্রণোদিতভাবে এই প্রধানমন্ত্রীর এই ভাষণের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেন।